আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমি দেখাবো যে আমাদের Shikhun Italian যে আমি কোর্সগুলো করাই, সেই কোর্সগুলোতে কী কী থাকে, আমরা কীভাবে পড়াই, কত সংখ্যক মানুষ নিয়ে পড়াই, কী কী ধরনের সুযোগ সুবিধা আছে। কারণ অনেকেই প্রতিনিয়ত মেসেজ করেন, অনেকেই জানতে চান অনেক বিষয়। তো আশা করি এই ভিডিওটাতে, সংক্ষিপ্ত ভিডিওতে সব কিছু ক্লিয়ার হয়ে যাবে ইনশাল্লাহ। তাহলে আমাদের সব কিছু নাম হচ্ছে কি, Shikhun Italian. ওকে, Italian. ওকে, এটা হচ্ছে আমাদের কোর্স Shikhun Italian. তো আমাদের কোর্সে আমরা সাধারণত A0, A1 এবং A2 সাধারণত করি। তো A0 A1টা একসাথে করাই, A2টা আলাদা। তো এখানে খেয়াল করেন A0 A1টা আসলে A0 তো হ্যাঁ নাই বললেই চলে, কিন্তু এটা আমরা কেন করাই, এটা হচ্ছে গিয়ে এটা আপনাকে সাপোর্ট করার জন্য। অর্থাৎ আপনি যখন ডিরেক্টামেন্টে অনেকে A1-তে গেলে তার জন্য সমস্যা হতে পারে, যার কারণে আমরা A0 A1 একসাথে করাই, যাতে করে A0 যেগুলো আমরা করে আসছি সেগুলো থেকে A1-তে আমরা কি সহজে প্র্যাকটিস করতে পারি, সহজে জিনিসগুলো কি আয়ত্ত করতে পারি, পাশাপাশি একটা রিভাইজ হয়ে যায় আমরা যেটাকে বলি আর কি। এই জন্য A0 A1টা একসাথে করাই। তো এই A0 A1 আমাদের কোর্সের ফি সাধারণত 100 ইউরো। এমন না যে আমি কারো থেকে কম বেশি, কারো থেকে বিভিন্ন কোর্সে 100 ইউরো নেই আমরা সবার জন্য, হ্যাঁ 100 ইউরো। আর আমার কোর্সে প্রথমত ম্যাক্সিমাম মাসিমো থাকে কত, 20 জন স্টুডেন্ট, 20 জন স্টুডেন্ট, হ্যাঁ 20 জন স্টুডেন্ট। তো দুর্ভাগ্যবশত একটা কোর্সে বেশি হয়ে গেছে, কারণ কথা দিছিলাম আমি, দুর্ভাগ্যবশত একটা কোর্সে। তো এছাড়া আমার প্রত্যেকটা কোর্সে 16 জন, 15 জন, 18 জন, 14 জন, 13 জন, এরকমভাবে আমার প্রত্যেকটা কোর্সে সর্বোচ্চ সংখ্যা 20 জন সর্বোচ্চ। কেননা এটা এই কারণে আমি সুযোগ সুবিধা দিচ্ছি, কারণ একটা ক্লাসে যখন টিচারের সাথে স্টুডেন্টদের কমিউনিকেশন যদি না থাকে তাহলে আসলে শিখার ওই রকম ধরনের ভ্যালুলেস থাকে না। ফর এক্সাম্পল, সরি ভ্যালুলেস না, ভ্যালুয়েবল যে বিষয়টা সেটা থাকে না। সেজন্য আমি কোর্সে সর্বোচ্চ 20 জন রাখার চেষ্টা করি। এবং এই 20 জনের মধ্যেও আমাদের অনেক স্টুডেন্ট যারা কি রেকর্ডেড ক্লাস করে, তো সেক্ষেত্রে আপনি যদি প্রতিনিয়ত রেগুলার ক্লাসগুলো করেন তাহলে আপনি লাইভ ক্লাসগুলো করলে আপনার জন্য প্রশ্ন করার সুযোগ সুবিধা বেশি থাকবে, জানার সুযোগ সুবিধা বেশি থাকবে, যেহেতু অনেকে কি কাজের কারণে রেকর্ডেড ক্লাসগুলো করে থাকে। তো সেক্ষেত্রে এখানে কমে ধরেন ফর এক্সাম্পল 15 জন, কখনো কখনো 12 জন, কখনো 10 জনও কি ওই লাইভ ক্লাসে অ্যাড হয়। তো সেক্ষেত্রে আপনি এই যে 10 জনের মধ্যে থাকলে তখন কি প্রশ্ন করার সুযোগ থাকবে, জানার সুযোগ থাকবে। এছাড়া যদি আপনি 200 স্টুডেন্টের সাথে একসাথে পড়েন, 150, 50, 100, তাহলে আমি শুধু পড়াইলাম আপনাকে, আপনি শুধু শুনলেন, বোঝার সুযোগ পেলেন না। আরেকটা প্রশ্ন, সেটা আরেকটা বিষয়, সেটা হচ্ছে অনেকে বলতেন যে ভাই আপনার তো স্টুডেন্ট না পাইলে আপনি কেমনে 50 মানুষ 60 জন পড়াবেন। আসলে দেখেন আমার এমনিতে অনেকগুলো কোর্স চলমান, এই কোর্সগুলো চলমান এই জন্যই করছি যে একটা কোর্সের পরে আমি আরেকটা কোর্স, ফর এক্সাম্পল আজকে আজিরানো কোর্স শুরু করছি, পরের সপ্তাহে আরেকটা আজিরানো শুরু করে দিছি, কেননা এই কোর্সে ফিল আপ হয়ে গেছে, বুঝতে পারছেন? এমন না যে আমি আসলে মানে স্টুডেন্ট নাই দেখা, আল্লাহ রহমত স্টুডেন্ট আছে, আপনারা অনেকে পড়েন আমার কাছে। এই হচ্ছে কি বিষয়, সবার দোয়ায় আল্লাহ রহমতে। তো এই হচ্ছে কি বিষয়।
তারপরে 2 নম্বর যেটা, সেটা হচ্ছে আমরা যে আজ ফাচিলে ফাচিলে আজেরও একবারে আউনো যতগুলো গ্রামারের ইস্যুজ আছে সবগুলো আমরা কি কমপ্লিট করার চেষ্টা করি, সবগুলো যত পয়েন্ট টু পয়েন্ট একবার A to Z আমরা বোঝার চেষ্টা করি, কোনো কিছু আমরা কি স্কিপ করে যাই না, কোনো কিছু উচ্চারণ থেকে সব কিছুই। অর্থাৎ আপনি যদি একবার ইতালিতে নতুনও হন, আপনিও আমাদের কোর্সে জয়েন করতে পারেন, কেউ যদি ইতালিতে আসে সেও জয়েন করতে পারে। অর্থাৎ বাংলাদেশ থেকে আমাদের কয়েকজন আপু অলরেডি জয়েন করছেন, ওনাদের হাজব্যান্ড অ্যাড করেছেন আমাদের ভাষা শেখার জন্য, এরকম অনেকেই আছেন। এবং 3 নম্বর যেটা বলতে পারি সেটা হচ্ছে গিয়ে আপনি স্পোকেন চর্চা। দেখেন আমরা অনেকেই প্র্যাকটিস করতে পারি না, যেমন অনেকে বলে যে আজরান উপরে তুমি কথা বলতে পারবে না বা ইয়ে করতে পারবে না, তো কথা বলতে পারবো না সেটা আলাদা হিসাব ভাই, সেটা আমাদের লজ্জার বিষয় আছে, শাইনেস আছে, যেটা আমরা তিমিদো বলি, হ্যাঁ, বা তিমিদা। কিন্তু স্পোকেন যে প্র্যাকটিসটা করতে হবে, তো আমাদের কোর্সে চাইলে আপনি পড়তে পারবেন। আমরা এক এক সময় এক এক যখন আমরা একটা ধাপ এগিয়ে যাই তখন আমরা পড়তে দিই, একজন একজন স্টুডেন্টকে গিয়ে পড়তে দিই পড়ার জন্য। তো এই যে লেত্তুরা যে আমাদের প্র্যাকটিসটা আছে সেটাই আমাদের এই কোর্সে ইনশাল্লাহ পেয়ে যাবেন। পাশাপাশি যেটা আছে সেটা হচ্ছে স্ক্রিত্তুরা, যেটাকে আমরা রাইটিং বলি, হ্যাঁ, রাইটিং ইতালিয়ান ভাষায় আমরা কি বলি, স্ক্রিত্তুরা। স্ক্রিত্তুরা মানে কি লেখা, অর্থাৎ আমরা হোমওয়ার্কও দিই। ফর এক্সাম্পল আপনার সম্পর্কে আপনি লিখবেন, আমরা যে বাসায় যে ক্লাসে যেগুলো প্র্যাকটিস করি সেগুলোর উপর হোমওয়ার্ক দিই, আপনি সেগুলোকে হোমওয়ার্ক করে আবার গ্রুপে জয়েন করবেন, জয়েন পাঠাবেন, আমরা সেগুলো দেখব। আর আমাদের দুইটা হোয়াটসঅ্যাপ গ্রুপ থাকে, একটা গ্রুপে আমরা শুধু কি আমাদের ক্লাসগুলো দেই এবং পিডিএফগুলো দেই, আর আরেকটা ক্লাসে শুধু কি আমরা কনভারসেশন করি, কারোর কথা সমস্যা সেখানে আমরা লেখার চেষ্টা করি। এবং 5 নম্বরে যেটা সেটা হচ্ছে বিভিন্ন পিডিএফ থাকবে, ফর এক্সাম্পল পিডিএফ, তারপর ভিডিও তো থাকবেই, ভিডিও অর্থাৎ রেকর্ডেড ভিডিও। আপনার যদি কোনো ক্লাস মিস হয়ে যায় আপনি চাইলে ক্লাসগুলোকে রেকর্ডেড দেখে নিতে পারবেন। ফর এক্সাম্পল আপনি কাজের কারণে বা যে কোনো ব্যস্ততার কারণে বা একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, আপনি ক্লাস করতে পারেন নাই, তখন আপনি ভিডিও রেকর্ড দেখে নিতে পারেন এবং দেখে নেওয়ার পর আমার সাথে সরাসরি কথা বলতে পারেন যে ভাই আসলে এই জায়গায় বুঝি না আমি, এই হচ্ছে কি বিষয়। তারপর আর কি আছে, ফর এক্সাম্পল আরও যদি আমরা লেখার চেষ্টা করি সেখানে যে পার্সোনালটা caring, personal caring, okay, personal caring বলি, মানে আপনি যেখানে বুঝতে অসুবিধা, ফর এক্সাম্পল আমাদের অনেকেই আছে যারা উচ্চারণের সমস্যা, বানানের সমস্যা, তখন তাদেরকে পার্সোনালি ভয়েস দিয়ে বলে দেওয়া লাগে, ভয়েস দিয়ে শিখিয়ে দেওয়া লাগে। তো সেক্ষেত্রে এই সুযোগটাই ইনশাল্লাহ পাবেন। যেহেতু আমার কোর্সে মাত্র সর্বোচ্চ 20 জন থাকে, এই জন্য আপনি এই সুযোগগুলো পাবেন যদি চেষ্টা করেন ইনশাআল্লাহ। সব কিছু কিন্তু আপনার উপর ডিপেন্ড করে ভাই, যেগুলো বলতেছি। আপনি আমাকে মেসেজ না দেন, জানার জন্য আগ্রহ না দেখেন, তাহলে আমি তো আপনাকে দেখাতে পারবো না, তাই না? এই হচ্ছে আপনাকে জিজ্ঞেস করছে ভাই আমি এই জিনিসটা বুঝি না, বা আমার এই মালিক এই সমস্যা, ওইটা। এবং পাশাপাশি আরেকটা বিষয় হচ্ছে ডকুমেন্টের সমস্যা, ডকুমেন্টি, হ্যাঁ, ডকুমেন্টি ইস্যুজ ইনফরমেশন, অর্থাৎ আমাদের অনেকের অ্যাজেলেম মারি, অনেকে কি আমরা বলি আজিলো যেটাকে বলি, কেস মারি, অনেকে কমিশনের জন্য কী ধরনের প্রস্তুতি নেওয়া দরকার, কী কী প্রশ্ন আসতে পারে বা কীভাবে প্র্যাকটিস করলে ভালো হয়, এইসব বিষয়ে আমি আলহামদুলিল্লাহ ইনফরমেশন দিতে পারবো। এটা এই জন্য আমি সাহস করে বললাম, কেননা আমি এখন যেখানে কাজ করতেছি প্রতিনিয়ত আমরা কমিশন সাজাচ্ছি, বিভিন্ন মানুষের তারা কমিশনে যাচ্ছে, আলহামদুলিল্লাহ অনেকে পজিটিভ আসতেছে। আমরা যেহেতু নতুন কাজ শুরু করছি, আমি নতুন কাজ শুরু করছি, কিন্তু ওই সংস্থাটা প্রায় 2015 সাল থেকেই তারা কন্টিনিউ করতেছে। তো সেক্ষেত্রে এই এক্সপিরিয়েন্সগুলো আমি আপনার সাথে শেয়ার করতে পারবো, কীভাবে কাদের কোন প্রিপারেশনগুলো নেওয়া উচিত বা কী কী ডকুমেন্টস পাওয়া দরকার, নেগেটিভ পাওয়ার পর কী কী করা উচিত, এসব বিষয়ে ইনফরমেশন লাগলে পার্সোনালি কোনো টাকা লাগবে না, কোনো কিছু লাগবে না, তাই না? আপনি একটা ভাইয়ের মতো হেল্প নিলেন, কোনো সমস্যা নেই। এই হচ্ছে গিয়ে বিষয়। তারপর হচ্ছে গিয়ে আমাদের আরেকটা বিষয় হচ্ছে সেটা produzione orale, ওকে, স্পোকেন, scusami, এখানে যেটা বলছি lettura, সেটা হচ্ছে স্পোকেন না, এটা হচ্ছে আমাদের সেটা হচ্ছে রিডিং, আর রিডিং, রিডিং, এটা হচ্ছে রিডিং, যেটাকে আমরা কি বলি, lettura বলি, lettura, reading, অর্থাৎ আপনি পড়বেন, আমরা পড়তে দিব, একদিন একজন পড়তে দিব। আর যেটা সেটা হচ্ছে কি স্পিকিং, স্পোকেন, অর্থাৎ আমরা একদিন আমরা প্রশ্ন করবো, ফর এক্সাম্পল আপনাকে প্রশ্ন করবো, আপনি আমাকে উত্তর দেবেন। আমরা বিভিন্ন প্রশ্ন করবো আপনাকে, ciao, come ti chiami, আপনি বলবেন যে di dove sei, dove sono i tuoi amici, dove sono i tuoi genitori, di dove sono। তো এইরকমভাবে quanti anni hai, quanto tempo sei in Italia, che cosa fai nella vita, এরকমভাবে যে প্রয়োজনীয় যে প্রতিনিয়ত দিনকালে আমরা ব্যবহার করি সেগুলো আমরা এখানে চেষ্টা করব ইনক্লুড করার জন্য। তো এই হচ্ছে কি বিষয় ইনশাল্লাহ। আর আরেকটা বিষয় হচ্ছে কি, আমি কোনো প্রকার সার্টিফিকেট দেই না, এটা সবার মনে রাখা উচিত, সবাই জানা উচিত, কারণ আমি তাহলে গভর্নমেন্ট না, আমার মাধ্যমে সার্টিফিকেট নিতে পারবেন না। আর সার্টিফিকেটের আমি কয়েকটা ধারণা দিই সিম্পলি, খুব সহজে। কয়েক ধরনের সার্টিফিকেট হয়ে থাকে। ফর এক্সাম্পল চিলস, চিপিয়া এবং চিএলি, এরকম সার্টিফিকেট হয়ে থাকে। ফর এক্সাম্পল চিপিয়া যেটা আছে সেটা চেন্ত্র প্রভিন্সিয়ালে যেটাকে বলি istruzione চিপিয়া, তো আদুলতি যেটা বলি আর কি, চেন্ত্র প্রভিন্সিয়ালে istruzione adulti, এরকম। অর্থাৎ প্রত্যেকটা শহরে প্রত্যেকটা অঞ্চলে কি আপনি প্রভিন্সিয়াল অঞ্চলে এগুলো কি পাবেন এই স্কুলগুলো। তো স্কুলে গেলে সেখানে আপনি 3 মাস 2.5 মাসের যে কোর্স আছে কোর্স কমপ্লিট করলে আপনাকে সার্টিফিকেট দিয়ে দেবে। তো কিছু কিছু জায়গায় আপনি ক্লাসের মধ্যে প্র্যাকটিস হোমওয়ার্ক হয়ে যায়, তখন তারা কি মাসের সার্টিফিকেট দিয়ে দেয় পরীক্ষা কোর্স শেষে। আবার কিছু কিছু জায়গায় আপনাকে পরীক্ষা দিতে হবে, কিছু কিছু ভালোভাবে পরীক্ষা হয়, তো সেগুলো একটু পরীক্ষা দিতে হয়। তো এটা সহজ, এমন না যে আপনাকে আহামরি কিছু কষ্ট করতে হবে। আরেকটা হচ্ছে কি আপনার যে চিলসের জন্য এই যে ধাপগুলো প্রয়োজন, স্পোকেন, রিডিং, রাইটিং, হ্যাঁ, তো এগুলো প্রয়োজন, এগুলো ভালোভাবে আয়ত্ত করা, শূন্যস্থান ফিল আপ করা এবং আপনার কথা বলা, শোনা, এগুলো আপনি কি শুনে শুনে কি রেসপন্স করা, এটা হচ্ছে কি চিলসের, যেটা মাত্র 40 ইউরো খরচ হয় আপনার রেজিস্ট্রেশন করতে, তখন আপনি নির্দিষ্ট টাইম ইতালিতে একসাথে সবার পরীক্ষা হয়, তখন পরীক্ষাটা দিয়ে দিতে পারবেন। এবং পরবর্তী যেটা আছে সেটা আমি সাধারণত সবাইকে চিলসের জন্য বেশি প্রিপেয়ার করার চেষ্টা করি। চিলস চিলসের জন্য, হ্যাঁ, Certificazione Italiano lingua come straniera. Ok, certificazione italiano lingua come straniera, মানে ইতালিয়ান ভাষা কি বিদেশি ল্যাঙ্গুয়েজ হিসেবে আর কি যেই সার্টিফিকেটটা করা হয়। তো এর পাশাপাশি আরেকটা হচ্ছে কি আপনার যে বললাম চিএলি, চিএলিও মোটামুটি চিলসের মতো। এবং আরেকটা আছে দেখবেন আমাদের অনেক বাঙালি ভাইয়েরা আছেন যারা বিভিন্ন শহরে তাদের পরীক্ষা দিয়ে বসে, অর্থাৎ যে এই শহরে আজকে পরীক্ষা হবে আপনার রেজিস্ট্রেশন করেন 100-150, আমি জানি না তারা কত কত করে নেয়, বা বিভিন্ন এজেন্সির মাধ্যমে অনেকে পরীক্ষা দেয়। তো সেগুলো আশা করি সার্টিফিকেট অনেকে মনে করেন যে ভ্যালুয়েবল করবে কিনা, অবশ্যই ভ্যালুয়েবল করবে, তবে সার্টিফিকেটের মানের একটা বিষয় আছে, তাই না? তো সেখানে আপনাকে অনেকে বলে যে ভাইয়া আমি আসলে পরীক্ষাতে গেছি, আমি উত্তরপত্র দিয়েছি, আমি উত্তর লিখছি, আমার বলে দিয়েছে এই কয়েকটা প্রশ্ন করবে, তুমি উত্তর দিবা, বলবে যে come ti chiami, dove abiti, cosa fai, che cosa fai, cosa vorresti fare, for example simple কিছু কোশ্চেন আদৌয়ের জন্য, সেগুলো করবে, তুমি উত্তর দিবে। তো এরকমভাবে হয়। তো এগুলো আসলে সার্টিফিকেটের জন্য আমাদের হ্যাঁ অবশ্যই সার্টিফিকেট প্রয়োজন, তো এইগুলো দিতে পারেন, দিলে আপনার সার্টিফিকেটটা হয়ে গেল আর কি। কিন্তু ভাষা শেখার জন্য সেটা অবশ্যই আপনার প্রপার একটা গাইডলাইন প্রয়োজন, প্রপার একটা নিজের মনোবল থাকা দরকার যদি ভাষাটা আমরা শিখতে চাই। তো এই হচ্ছে কি বিষয়, অনেক কিছু বললাম, তো ভুল বেয়াদবি মাফ করবেন, ক্ষমা করবেন। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও একটু পর্যন্ত দেখার জন্য, প্রায় 10 মিনিট অনেক সময়। তো এটা হচ্ছে আমাদের কোর্সের ডিটেলস, আমি যেটা বলছি আপনাদেরকে। ইনশাল্লাহ আমি সর্বোচ্চ চেষ্টা করি আমি আপনাদের হক আদায় করার জন্য, এবং আপনারাও ইনশাল্লাহ চেষ্টা করবেন যারা আমার প্রাইভেট স্টুডেন্ট আছেন হক আদায় করার জন্য, আমাদের কোনো ক্লাস যাতে বাইরে না যায় ইনশাল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।